এই খাটের তলা থেকে বেরার, ভাতটা খা। আয় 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 রকো, খাটের তলায় ঢুকে গেছে রকো। আর এটা সত্যিকারের তোকে কি বাঁচাবি রকো ভাই? দে দে দে।
রকো জিতে গেছে, রকো উইনার।
হাত কেটে গেছে, এই দেখ পুরো ফেটে গেছে।
চলে আসো এবার বাইরে আসো, অনেক মারপিট করেছো, আসো।
বেরা বেরা, মেঘে মেঘে ভাত খাচ্ছিল।
এই পুটুর সাথে বদমাশি করেছে।
না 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 না,
রকো কি দিয়ে ভাত খাচ্ছে আজকে?
দই ভাত। হাসছে,
দই ভাত সোনা।
বল আমার ফেভারিট, বল।
রকোর আজকের ভেজ দুপুরে।
হাসছে দেখ, দেখি দেখি দেখি, মুখ ঘুরিয়ে নিচ্ছে। চেবা একটু।
কি দেখছিস তুই আমাকে? আর একটু খাবি?
হুম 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 টানাই না।
রকো শুধু দই খাবে?
রকো আরো ফর্সা হওয়ার জন্য দই ভাত খাচ্ছে। না না না, লাস্ট
এই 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 এই,
পালাবে, যাবে যাবে।
কোথায় লুকোলো? পুতু,
এই যে শেষ। রকো, এই দেখ
এটা কার থালা? রকর?
রকো। আর রকোর খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাস এবারে ও ঘুমাবে চুপচাপ। রকো, এই সোনা, টাটা টাটা সবাইকে, টাটা।